তাবুকের যুদ্ধ খুব কষ্টদায়ক একটা যুদ্ধ হয়েছিল, যেই যুদ্ধটির ব্যাপারে আল্লাহর নবী এই কথা বলেছেন, এত গ্রীষ্মকাল যেখানে গরম পড়তো, এই সময়তে যুদ্ধটা হয়েছিল। এই সময়তে আল্লাহর নবী বললেন, এই সাহাবীরা, তোমরা সবাই প্রস্তুত হও, আমাদেরকে জাঙ্গে তাবুকের জন্য আমাদেরকে সবাইকে যেতে হবে, সবাই প্রস্তুতি গ্রহণ করো। সবাই রেডি হচ্ছেন। তিনজন সাহাবী, কাব বিন মালিক, হেলাল বিন উমাইয়া, মুরারা বিন রাবি, তিনজন সাহাবী। কাব বিন মালিক বলছে, আল্লাহর নবী, আমাদের কাছে দ্রুতগামী ঘোড়া রয়েছে, আমার কাছে খুব ভালো দ্রুতগামী ঘোড়া রয়েছে, অতএব আপনি আগান আপনার সৈন্যকে নিয়ে কিছু দূর যাবেন, আমরা আপনাদের পিছন ধাওয়া করে আমরা সবাই সাথ হয়ে যাব, তাতে কোনো সমস্যা নেই। আল্লাহ রসুল বলছেন, আচ্ছা ঠিক আছে, এসো, পিছন ধাওয়া করো, এসো পরে, সমস্যা নেই, যেহেতু তোমাদের দ্রুতগামী তোমাদের কাছে ঘোড়া রয়েছে। তিনজন সাহাবী এরা বলছে, চল না, হ্যাঁ যুদ্ধতে চল। তখন ওই বলছে, আচ্ছা যাচ্ছি একটু পরে। এই অলসতা করতে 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 শেষ পর্যন্ত তারা যুদ্ধের মাঠে গেলই না, যুদ্ধের মাঠে তারা পৌঁছালোই না। যুদ্ধের মাঠ থেকে যখন আল্লাহ রসুল ফিরে আসছেন, তখন এই তিনজন সাহাবী কাব বিন মালিক, হেলাল বিন উমাইয়া, মুরারা বিন রাবি, এই তিনজন সাহাবী বলছেন, কি করা যায়, আমরা তো যুদ্ধের মাঠে গেলামই না, আল্লাহ রসুল আসছেন। আল্লাহ রসুল আসলেন, গিয়ে আল্লাহ রসুলকে সালাম দিলেন। এই তিনজন সাহাবী সালাম দিলেন। আল্লাহ রসুল মুচকি ভাবে একটু হাসলেন, তবে হাসির মধ্যে কিন্তু একটু রাগ দেখা যাচ্ছে। হেসেছেন, কিন্তু হাসির মধ্যে মনে হচ্ছে একটু রাগ রাগ ভাব। এই হেলাল বিন উমাইয়া, মুরারা বিন রাবি, কাব বিন মালিক, এই তিনজন এটা দেখে আর কোনো কথা বললেন না। আল্লাহ নবী নামাজ পড়তে চলে গেলেন। নামাজ পড়ছেন, নামাজ পড়তে পড়তে তখন আল্লাহ রসুল নামাজ শেষ করে বলছেন, এই সাহাবীরা শোনো, এই তিনজন সাহাবী কাব বিন মালিক, হেলাল বিন উমাইয়া, মুরারা বিন রাবি, এই তিনজন সাহাবীর সঙ্গে খাওয়া, উঠা, বসা, চলা ফিরা তোমাদের জন্য বন্ধ। এই তিনজন সাহাবীর সঙ্গে খবরদার কেউ উঠা বসা চলাফেরা করবা না। তিনজন সাহাবী বলছেন যে আমরা যখন কোনো মানুষকে, কোনো সাহাবীকে যখন সালাম দিতে যাই, তারা আমাদের সালামের উত্তর দেয় না। আমরা বলছি, ভাই আমাদের ব্যাপারে আল্লাহ নবী কি বলেছে একটু বলুন, তারা কিছুই বলে না। ভাই আমাদের ব্যাপারে কি বলেছে আল্লাহ নবী একটু আমাদেরকে বলুন, তারা কিছুই বলে না। আমরা যখন কোনো সাহাবীর দিকে একটু তাকাই, তারা আমাদের দিক থেকে মুখকে ফিরিয়ে নেয়। আল্লাহ নবীর দিকে যখন তাকাই, আল্লাহ নবী আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। কেউ আমাদের দিকে তাকায় না, মনে হচ্ছে আমরা অচেনা এক দেশে চলে এসেছি। আমরা যদি বাজারের দিকে যাই, হাটের দিকে যদি যেতাম, তো বাজারের দিকে গেলে সবার সাথে সালাম কালাম হয়। আমরা বাজারের দিকে গেছি, কেউ আমাদের দিকে তাকায় না। এই যে আল্লাহ রসুল বলেছেন, এই তিনজন সাহাবীর সাথে খাওয়া উঠা বসা তোমাদের বন্ধ, অতএব তিনজন সাহাবীর সঙ্গে তোমরা খাওয়া উঠা বসা কেউ করবে না। আমি কাব বিন মালিক, আমরা বুঝতে পারলাম না কি করা যায়, কি করা যায়। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন পার হয়ে যায়, 40 দিন হয়ে গেল, আমাদের সাথে এইরকম আচরণ চলছে। গাসসানের বাদশাহ আমাদেরকে একটা চিঠি দিয়ে পাঠিয়েছেন। চিঠি দিয়ে বলছেন, এই কাব বিন মালিক, এই হেলাল বিন উমাইয়া, আরে তোমরা তিনজন চলে এসো আমাদের কাছে, তোমরা তিনজনকে আমরা মহা সম্মানের স্থান তোমাদেরকে দিয়ে দেবো, তোমাদের তিনজনকে ভালো উচ্চ মর্যাদাপূর্ণ একটা জায়গাতে তোমাদেরকে পৌঁছে দেবো, অতএব তোমরা তিনজন আমাদের দলে চলে এসো, নবীদের বংশধরকে তাদের ইসলাম ধর্মকে ত্যাগ করে আমাদের দিকে চলে এসো। তখন ওই চিঠিটা ওই তিনজন সাহাবী কাব বিন মালিক চিঠিটাকে নিচ্ছেন, এইভাবে ছিঁড়ছেন আর সে কান্না করছেন যে আজকে বেঈমানরা আমাদের উপরে কথা বলার সাহস পেয়ে গেছে, ছোট্ট মাত্র একটা ভুল। কি ভুল? যুদ্ধের ময়দানে আমরা যাইনি, অলসতা করে বাড়িতে থেকে গিয়েছিলাম, যার জন্য আল্লাহ রসুল এই অবস্থা। একদিন, দুই দিন, 40 দিন হয়ে গেল আল্লাহ রসুলের কাছে। এবার পারমিশন আল্লাহ রসুল বললেন, শোনো সাহাবীরা, ওদের তিনজনের কাছে গিয়ে বলো তাদের স্ত্রীরাও যেন তাদের কাছে না থাকে, স্ত্রীদের তাদের কাছ থেকে আলাদা করে দেওয়া হলো। হেলাল বিন উমাইয়া তিনি তার স্ত্রী বলছে, আল্লাহর নবী, আমার স্বামী এক বৃদ্ধ, সে নিজে রান্না করতে পারবে না, সে নিজের কাপড় চোপড় খুঁজতে পারবে না, পরিষ্কার করতে পারবে না, তা আমার স্বামীর জন্য আমি আমাকে একটু অনুমতি দেন যেন আমি তার সঙ্গে থাকতে পাই। তখন আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ, তুমি তোমার স্বামীর খাবার তৈরি করে দাও, তুমি তোমার স্বামীর জন্য পোশাককে পরিষ্কার করে দাও, তুমি এতটুকু পারবে, তবে ওর সাথে তুমি মেলামেশাতে জড়িত হতে পারবে না। তিনজন সাহাবীর ব্যাপারে কঠিন সিদ্ধান্ত। এই তিনজন সাহাবীর কাছ থেকে স্ত্রীদেরকে আলাদা করে দেওয়া হলো, এদের সাথে স্ত্রীরাও আর থাকতে পাবে না। যার কারণে এইভাবে চলতে থাকে, চলতে থাকে। 50 দিন যখন হয়ে যায়, 50 দিনের মাথায় কোরআন মাজিদে একটি আয়াত নাজিল হলো, আল্লাহ রাসূলের কাছে একটি আয়াত নাজিল হলো। সেই আয়াতটি হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে তোমরা থাকো। এই আয়াতটা যখনই নাজিল হলো, সাহাবীগণ বলছেন, আল্লাহ নবী বলছেন, ওই তিনজনের তওবা কবুল হয়ে গেছে, যাও তিনজনকে বলো, তাদেরকে ডেকে পাঠাও, তাদেরকে এলান করে দাও, তারা যেন তাদের স্ত্রী নিয়ে আবার থাকতে পারে, তারা যেন আমাদের সঙ্গে আবার থাকতে পারবে। তিনজন সাহাবীর পরে দৌড়িয়ে তাদেরকে খবর দিতে গেল, তোমাদের তওবা কবুল হয়ে গেছে। একটা শুধুমাত্র ভুল হয়েছিল তাদের। কি ভুল? যুদ্ধের ময়দানে তারা যায়নি, অলসতা করে তারা যায়নি, বাড়িতেই থেকে গেছিল, যার কারণে তাদের 50 দিন যাবৎ তাদের কাছ থেকে স্ত্রীও আলাদা, তাদের সঙ্গে সাহাবীদের উঠা বসা সব কিছু বন্ধ হয়ে গেছিল। বলছিলাম, যুদ্ধের ময়দান থেকে খবরদার পালিয়ে যেও না। যদিও আমাদের বর্তমানে আপনি যুদ্ধ করেন না, কিন্তু এখনো বর্তমান ভারত, পাকিস্তান, বাংলাদেশে বিভিন্ন দেশে যুদ্ধ হয়, সেটা এখন মিলিটারি ফোর্স দিয়ে এখন যুদ্ধ করা হয়। অতএব কোনো মুসলিম যদি আর্মি হয়ে থাকে, কোনো মুসলিম যদি যোদ্ধা হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে তাকে সতর্ক করার জন্যই মূলত আমরা বলে থাকি, খবরদার যুদ্ধের ময়দান থেকে পালাবে না।